একজন ইমানদারের ইমানের পর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত সালাত নিবেদন করা। পাঁচ ওয়াক্ত সালাত নিবেদনের চাইতে গুরুত্বপূর্ণ কোনো ভালো কাজ ইমানের পর আর দ্বিতীয়টি থাকতে পারে না। এই নামাজ যার যত বেশি সুন্দর হবে, যিনি যত বেশি নিয়মিত হবেন, যিনি যত বেশি এই সালাতটাকে সুন্দরভাবে আদায় করবেন, আল্লাহর কাছে তিনি তত প্রিয় পাত্র হবেন, মুসলমান হিসাবে তিনি তত সফল কাম হবেন। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের প্রথম আয়াতে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সেই ঈমানদারগণ সফল যারা তাদের সালাতের মধ্যে খুশু অবলম্বন করে, যাদের সালাতের মধ্যে মনোযোগ থাকে। ঠিক একইভাবে সালাতের মধ্যে মনোযোগের পাশাপাশি সালাতের বাহ্যিক যে কর্মকাণ্ডসমূহ আছে, রোকনগুলো আছে, ফরজ ওয়াজিব সুন্নাহগুলো আছে, সেগুলো সঠিকভাবে আদায় করা, এটা সালাতের পূর্ণাঙ্গতার পূর্ব শর্ত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিবরিল থেকে সরাসরি নামাজের ওয়াক্ত শিখেছেন। জিবরিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়ে দেখিয়েছেন, তিনি তার কাছ থেকে শিখেছেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছ তোমরা সেইভাবে সালাত আদায় করো। অতএব একজন ইমানদার নামাজ পড়তে হবে তাকে ঠিক সেভাবে যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন, যেভাবে তিনি সালাত আদায় করতে আমাদেরকে বলেছেন। কিয়ামতের দিন ইবাদত বন্দেগীর মধ্যে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের। আর আর্থিক লেনদেন এবং মানুষের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে মানুষ খুনের। যদি কেউ কাউকে খুন করে থাকে, এমনকি কোনো ভ্রূণ হত্যা করে থাকে, বাচ্চাদের হত্যা করে থাকে, যে কোনোভাবে মানুষ হত্যার সাথে যদি কেউ জড়িয়ে পড়ে, তাহলে তার বিচার হবে মানুষের পারস্পরিক লেনদেন সংশ্লিষ্ট বিষয়গুলোর মধ্যে থেকে সবকিছুর আগে। আর ইবাদত বন্দেগীর মধ্যে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে সালাতের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন সলুহাত, যদি কারোর নামাজের হিসেবটা যে শুরুতে নেওয়া হবে, এটা যদি সে ঠিকঠাক মতো দিতে পারে, নামাজের হিসাবটা যদি মোটামুটি সে সঠিকভাবে দিয়ে দেয়, বড় কোনো ঘাপলা বা ভেজাল ভেজাল যদি ধরা না পড়ে, তাহলে ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, তাহলে এই ব্যক্তি আখিরাতে অন্য সব বিচারে সে সফল হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। নামাজ ঠিক হয়ে গেল, এই জায়গায় সে পার পেয়ে গেল, মানে আলহামদুলিল্লাহ সে সাকসেস হয়ে গেল, তার জন্য সামনে গ্রিন সিগন্যাল। আর ওয়া ইন ফাসাদাত, যদি নামাজের হিসাবে যদি কারোর ভেজাল ধরা পড়ে, ফাকাদ খাবা ওয়া খাসির, তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, আর সামনে সে খুব একটা আগাতে পারবে না। মোহতারাম হাজরিন, এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাঁচ ওয়াক্ত সালাত। এই সালাতটাকে সবচেয়ে সুন্দর এবং সঠিকভাবে আদায় করতে হবে। সালাতের দুইটা দিক আছে, নামাজের কয়টা দিক আছে ভাই? দুইটা দিক। একটা হলো বাহিরের দিক আর একটা হলো ভেতরের দিক। নামাজের ভেতরের দিকটাকে বলা হয় খুশু, আর নামাজের বাহিরের দিকটাকে বলা হয় খুদু। এই যে নামাজের ভেতর এবং বাহির, এই দুই দিকের মধ্যে আমরা সাধারণত নামাজের ভেতরটা নিয়ে সবাই কম বেশি চিন্তা করি যে আমাদের নামাজে মনোযোগ নাই, আমাদের নামাজে মনসংযোগ নাই, আমাদের মনটা এদিক সেদিক চলে যায়, আমরা ধরে রাখতে পারি না। এটা আমাদের হয় যে আমরা মনোযোগ নিয়ে চিন্তা করি, কিন্তু নামাজের বাহির নিয়ে আমরা শতকরা পাঁচজন মুসল্লিও চিন্তা করি না। অথচ আমরা সবাই জেনে থাকার কথা, নামাজের বাহির অর্থাৎ প্রতিটা রোকন এগুলো যদি সঠিকভাবে আদায় করা না হয় নামাজ হবে? নামাজই হবে না। আর যদি মনোযোগ কারোর কম বা বেশি হয় সে কারণে কিন্তু নামাজ হবে না তা কিন্তু না, হয়তো নামাজের কোয়ালিটি কম হয়ে যাবে কিন্তু নামাজ হয়ে যাবে। তাহলে নামাজের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নেই, সেদিকে আমাদের যাতে ফোকাস না হয়, মনোযোগ না হয়, হয়তো শয়তানও আমাদেরকে ভুলিয়ে রেখেছে। এই জন্য ভাইরা আমার, নামাজের ভেতরটাকে যেরকম আমাদের ঠিক করতে হবে, অর্থাৎ মনোযোগ ধরে রাখতে হবে। নামাজটা এসেছে আল্লাহর শরণার্থে, আর তুমি সলাত আলী যিকরি, আল্লাহ বলেছেন সলাত কায়েম করো আমার স্মরণের জন্য। অতএব আল্লাহর স্মরণ যেন হয় নামাজে, সেটা যেমন চেষ্টা করতে হবে, এর পাশাপাশি আমাদের নামাজের বাহিরটা যেন ঠিক হয়। বাহির বলতে আমাদের দাঁড়ানোটা, সূরা কেরাতগুলো যেন শুদ্ধ হয়, ধীরস্থিরতার সাথে হয়, রুকুটা যেন ঠিক মতো হয়, সেজদাটা যেন ঠিক মতো হয়, বৈঠকটা যেন ঠিক মতো হয়, দোয়া দুরুদগুলো যেন ঠিক মতো হয়। এই যে বাহিরের ব্যাপারটা আছে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা বেশিরভাগ মানুষ খুব একটা চিন্তা ভাবনা করি না। তো যার কারণে এই সালাত আমাদের আখিরাতে নাজাতের মাধ্যম নাও হতে পারে, এবং আমাদের এই ভেজাল কারণে আমাদের সালাত আমাদেরকে কিয়ামতের ময়দানে আটকে দিতে পারে। মোহতারাম হাজরিন, এই জন্য সালাতের বাহ্যিক দিকটা অর্থাৎ খুদুর যেটাকে বলা হয়, এটাকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদায় করেছেন সেইভাবে প্রতিটা রুকনকে আদায় করার মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করতে হবে, আর না হলে সেই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যত নামাজি আছে আমাদের দেশে, যা গোটা দুনিয়াতে, সব নামাজিদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার নিজের নামাজের ব্যাপারে আপনার অতৃপ্তির জায়গাটা কোথায় বলুন তো, কি বলবে সবাই? বলবে ভাই মনোযোগ ধরে রাখতে পারি না, তাই না? তো মনোযোগ যদি কারোর ধরে না রাখতে পারে, দুনিয়ার কোনো মুফতি ফতোয়া দিতে পারবে না যে তার নামাজ হয় নাই, আবার পড়তে হবে, এটা কোনো মুফতি ফতোয়া দিতে পারবে না। হ্যাঁ, কোয়ালিটি কমে গেছে এটা ঠিক, কারণ মনোযোগ ধরে রাখাটা এটা ফরজের তালিকাও না, ওয়াজিবের তালিকাও নাই। এটা ঠিক যে ওটা নামাজের প্রাণ, কিন্তু যদি কেউ নামাজের মধ্যে তাড়াহুড়ো করে, রোকন ঠিক মতো আদায় না করে, তাহলে সারা পৃথিবীর সব উলামা ইকরাম বলবেন না তার নামাজ হয়নি। কারণ তাড়াহুড়া না করা, ধীরস্থিরতার সাথে নামাজ পড়া, সঠিকভাবে রোকনগুলো বাস্তবায়ন করা, এতমিনানের সাথে তমানিনার সাথে প্রতিটা রোকন ঠিকঠাক মতো আদায় করা, এ বিষয়টি ফরজ মধ্যপ্রাচ্যের উলামা ইকরামের মতে আর হানাফি মাযহাবের উলামাদের মতে এটি ওয়াজিব। অতএব এই ওয়াজিব বা ফরজ গুরুত্বের বিচার প্রায় কাছাকাছি। এইগুলো তরকের কারণে আমাদের নামাজ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। গোটা মসজিদে যত মুসল্লি আছে ডানে বামে তাকিয়ে দেখলে আপনি অবাক হবেন যে আমরা আজকাল ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়ি।
অনেকে সিক্স জি গতিতেও পড়েন। এই যে রমাদান আসছে, দেখবেন যে তারাবির নামাজে গতির কম্পিটিশন হয়। এক এলাকার মুসল্লিরা অন্য এলাকার মুসল্লিদের সাথে গর্ব করে, আমাদের হাফেজ সাহেব তিপ্পান্ন মিনিট তেরো সেকেন্ডে বিশ রাকাত নামাজ পড়া শেষ করে ফেলছে। আর এলাকার এলাকার মুসল্লিরা তারা এবার কম্পিটিশন নেমে যায় যে কিভাবে তারা বাহান্ন মিনিটে শেষ করে ফেলবে। এটা কোনো সুন্দর প্রতিযোগিতা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে আমাদের আয়েশা সহিহ মুসলিমের হাদিসে বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা রাফাআ রাসাহু মিনার রুকু লাম ইয়াসজুদ হাত্তা ইয়াস্তাউইয়া কাইমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে যখন মাথা সোজা করতেন, দাঁড়াতেন, টান টান হয়ে সোজা হওয়ার আগ পর্যন্ত তিনি সেজদায় যেতেন না, খুব ধীরস্থিরতার সাথে নামাজ পড়তেন। গোটা মসজিদের দিকে আপনি তাকিয়ে দেখেন, আমি তো প্রায় দেখি, আমি এমনি একটু তাড়াহুড়ো স্বভাবের মানুষ, কথাও একটু তাড়াহুড়ো করে বলি, কাজ কাম একটু তাড়াহুড়ো স্বভাবের, যেটা একটা দোষের। কিন্তু এরপর আমি দেখি যে মসজিদে দুই রাকাত সুন্নত নামাজ ফরজ নামাজের পরে ম্যাক্সিমাম মুসল্লি দেখি আমার আগে শেষ হয়ে যায়, চার রাকাত নামাজ ম্যাক্সিমাম মানুষ দেখি আমার আগে শেষ হয়ে যায়। তখন চিন্তা করি যে আমার চাইতে খারাপ মানুষও আছে দেখা যায়। ভাইরা আমার, এই নামাজকে এত তাড়াহুড়া করে যদি আমরা আদায় করি তাহলে কখনো সেই নামাজ আমাদেরকে আল্লাহর রেজামন্দি এবং জান্নাত এনে দিতে পারে না। এই জন্য আজ থেকে আমরা নামাজ ধীরস্থিরভাবে আদায় করব। এটা অনেক বড় একটা ব্যাপার, তাড়াহুড়া না করে ধীরস্থিরতার সাথে আদায় করা। একটা হাদিস আপনারা অনেকে শুনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিম এক বর্ণনা করেছে যে এক ব্যক্তিকে দেখলেন মসজিদে প্রবেশ করেছে। লোকটা মসজিদে প্রবেশ করে নামাজ পড়লেন। নামাজ পড়ার পর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বললেন, যাও তুমি আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয় নাই। তখন লোকটা আবার বেচারা গিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ে এবারে এসে নবীজিকে সালাম দিলেন। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তার সালামের জবাব দিলেন। জবাব দিয়ে বললেন একই কথা আগের মতো, যাও তুমি আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ যা পড়ছো সেটা হয় নাই। এরপর লোকটি আবারও একই কাজ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবারও বললেন। তিনবার একই জিনিস যখন হয়েছে, এরপর সে আল্লাহর বান্দা বললেন, ওই আল্লাহর শপথ করে বলছি যিনি আপনাকে রাসূল করে প্রেরণ করেছেন, তার শপথ করে বলছি আমি এর চাইতে ভালো নামাজ পড়তে জানি না, আপনি আমাকে নামাজটা শিখাইয়া দেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ শিখাইলেন। কিভাবে নামাজ শিখালেন তাহলে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ শিখাতে গিয়ে বললেন, যখন তুমি দাঁড়াবে, সূরা কেরাত ইত্যাদি পড়বে, পড়ে রুকুতে যাবে, তখন তুমি তোমার কাজ হবে যে রুকুতে গিয়ে তুমি স্থির হবে, পিঠ টান টান করে সোজা করবে, যেতে তো হবে ধীরস্থিরতার সাথে। এরপর সেখানে গিয়ে মাথা এবং নিতম্ব বরাবর হবে, মাথা উঁচুও থাকবে না আবার নিচেও থাকবে না, লেভেল থাকবে যতটুকু সম্ভব হয় লেভেল করা। পিঠ আবার এরকম কুজোর মতো হবে না, যতটুকু সম্ভব লেভেল হবে। এরপরে তাসবিহ নিবেদন করবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুর আরো তাসবিহ আছে, আমরা অনেকে জানি না। সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটাও রুকুর তাসবিহ। এরকম রুকুর আরো তাসবিহ আছে। রুকুর তাসবিহ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে শিখালেন, তুমি মাথা সোজা করবে। মাথা সোজা যে করবে, একবারে টান টান হয়ে সোজা হয়ে দাঁড়াবে, অপেক্ষা করবে। এরপর তুমি সেজদায় যাবে। সেজদায় গিয়ে তুমি পরিপূর্ণভাবে সেজদার যে পজিশন আছে সেই পজিশনে যাবে। তারপরে তাসবিহ নিবেদন করে সুবহান রাব্বিয়াল আলা ধীরস্থিরতার সাথে পড়ে তারপরে উঠে সোজা হয়ে বসবে। এই সোজা হয়ে আবার টান টান করে বসবে, অপেক্ষা করবে, একদম পিঠ মাথা সব সোজা হয়ে এরকম সোজা হয়ে বসবে। এরপর স্থির হয়ে বসার পর, সোজা হয়ে বসা মানে স্থির হয়ে বসবে, বসার পর এরপর আবার সেজদায় যাবে। সেজদা আবার এরকম গিয়ে পরিপূর্ণ পজিশনে যাবে, তারপর তাসবিহ পাঠ শুরু করবে, তারপর আবার উঠে সোজা হয়ে টান টান হয়ে বসবে, স্থির হয়ে বসবে। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রতি রাকাত নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। তাই হাদিস থেকে বোঝা যায় ওই ব্যক্তি তাড়াহুড়ো করে নামাজ পড়েছিলেন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সংশোধনী দিয়েছেন যে এরকম তাড়াহুড়ো করে নামাজ পড়া যাবে না। আমাদের সমাজে আমরা যত মানুষ নামাজ পড়ি, আশেপাশে পড়তে দেখি, বেশিরভাগ মানুষ আমরা সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো, এগুলো দেখবেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে তাড়াহুড়ো করে পড়ি। আপনি আল্লাহর প্রশংসা করছেন, সূরা ফাতিহা পাঠ মানে কি করা? আল্লাহর প্রশংসা করা, গুণকীর্তন করা। তো নামাজে দাঁড়ায় যদি আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, তাহলে এটা প্রশংসা হলো না। আপনি যদি দুনিয়ার কোনো বড় ব্যক্তি, দুনিয়ার কোনো দামি মানুষ, তাকে যদি সবার সামনে প্রশংসা করেন, সে প্রশংসার বাক্যগুলো যদি হুলস্থুল করে পড়েন, তাহলে সেটার কারণে তিনি কখনো খুশি হবেন না। ঠিক একইভাবে আল্লাহর প্রশংসা যখন আমরা করব, হুলস্থুল করলে সেখানে আল্লাহ তাআলা কখনো সন্তুষ্ট হবেন না। এজন্য আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা থাকতে হবে, স্থিরভাবে আস্তে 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 সুন্দরভাবে নামাজ পড়তে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এর পাশাপাশি আমরা যখন রুকুতে যাই, অনেক লোক আছে দেখবেন রুকুতে যে আমাদের পিঠ এবং মাথা এরকম থাকে, অ্যাঙ্গেলে থাকে, আমরা সোজা করি না, কারণ ভালো করে রুকু করি না। রুকুটা ভালো করে হতে হবে, অর্থাৎ আপনার কোমরটা ভাঙতে হবে। আপনি যদি একান্ত অসুস্থ না থাকেন তো পরিপূর্ণ কোমরটা ভাঙবেন, মাথা থেকে কোমর পর্যন্ত লেভেল হবে যতটুকু সম্ভব। আপনি এরকম একটু রুকুতে গেলেন আর ঝুলে থাকলেন, এটা অহংকারী ভাব প্রদর্শিত হয় এর মাধ্যমে, এটা করা যাবে না। আবার অনেকে আছে রুকুতে যায়, কিন্তু যাওয়ার সময় সুবহান রাব্বিয়াল আযীম পথে থেকে পড়া শুরু করে দেয়, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, মন্ত্র পাঠের মতো হুলস্থুল করে পড়ে না।
সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। মহব্বতের সাথে আমার রবের পবিত্রতা বর্ণনা করছি, যিনি মহান, যিনি মহান, সেই রবের পবিত্রতা বর্ণনা করছি। অর্থের দিকে তাকায়া আস্তে আস্তে সুন্দর করে মহব্বতের সাথে পড়তে হবে এবং রুকুতে যে তারপরে পড়া শুরু করবেন, পথের থেকে না। অনেকে আছেন রুকুর তিন তসবি তো এক তসবি যাইতে যাইতে পথে পথে পড়ে, পথে পথে মানে কি, সোজা থেকে রুকুর দিকে যাইতে যাইতে এক তসবি পড়া শেষ, আর এক তসবি যাইয়া পড়ে, আর শেষে তসবিটা উঠতে উঠতে পড়ে। এরকম আছে না নাই? এ নামাজ নামাজ না। কিন্তু ঘর ভর্তি মসজিদ ভর্তি মানুষ দেখবেন এরকম নামাজ পড়ে। ভাইরা আমার, এই নামাজ সুন্দর করতে হবে। আমরা যারা মনোযোগ নিয়ে আমাদের অভিযোগের কথা বলি যে নামাজে মনোযোগ থাকে না, নামাজে মনোযোগ রাখার অন্যতম মাধ্যম হলো আস্তে আস্তে ধীরে ধীরে সময় নিয়ে নামাজ পড়া। যত বেশি সময় নেবেন নামাজে, তত বেশি নামাজের মধ্যে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। কথা কি বুঝাতে পারছি? এভাবে আপনি যখন সিজদায় যাবেন দেখবেন অনেকে আল্লাহু আকবার বলে সিজদা এখনো কপাল লাগে না, তার আগে সুবহান রাব্বিয়াল আলা শুরু করে দিচ্ছে। এটা তো সঠিক না। সিজদায় কপাল লাগবে, নাক লাগবে, দুই হাত লাগবে, সবকিছু পজিশনে যাবে, সাতটা অঙ্গ সিজদায় লেগে যাবে। এরপরে শুরু করবেন মহব্বতের সাথে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এভাবে শুরু করবেন। আবার তিন তাসবিহ শেষ, একটু স্থির হয়ে এরপরে উঠবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে উঠে বসছেন, বসে একটু অপেক্ষা করবেন, অন্তত এক সেকেন্ড কোয়ার্টার সেকেন্ড অপেক্ষা করবেন, এরপর আবার আল্লাহু আকবার বলে যাবেন। আর আমরা উঠতে দেরি, যাইতে দেরি নেই, উঠতে দেরি, যাইতে দেরি নেই। এটাকে বলা হয় মুরগির ঠোকর। মুরগি খাবার খায় যে দেখছেন কেমনে ঠোকর দেয়, কোনো গ্যাপ দেয়, বিসমিল্লাহ বলে একটা খেয়ে উঠে আবার একটু ব্রেক দিয়ে আবার একটা খায়, কিরকম খায়, টক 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 করে খায় না? তো আমাদের রুকু সেজদাগুলো হলো মুরগির ঠোকরের মতো। এটা আমার ভাষা না, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন যে কিছু লোক যারা নামাজ পড়ে এরকম, তাদের সম্পর্কে তিনি বলেছেন যে তারা মুরগির ঠোকর দেয়, মুরগির ঠোকরের মতো নামাজ পড়িও না, অর্থাৎ এরকম হুলস্থুল করে রুকু সেজদা দিও না। এরকম রুকু সেজদা মারলে, এরকম তাড়াহুড়া করলে সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? এই নামাজ আপনার জন্য জান্নাতের চাবি হবে না। এই নামাজ আপনাকে অন্যায় অশ্লীলতা থেকে বাঁচাবে না। এই নামাজ আপনাকে মুত্তাকি বানাবে না। এই নামাজ আপনার জান্নাত আপনার করবে না যদি আপনি তাড়াহুড়া করে নামাজ পড়েন। কিন্তু গোটা দেশের সর্বত্র আপনি তাকান, নামাজের সৌন্দর্য নেই। যার নামাজ যত সুন্দর সে মুত্তাকি হিসাবে তত ভালো, আল্লাহর কাছে তত প্রিয়। অতএব নামাজের মধ্যে তাড়াহুড়া পরিহার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসওয়াউন নাসি সারিকা আল্লাযী ইয়াসরিকু মিন সালাতি, সবচাইতে খারাপ চোর, চোরদের মধ্যে আবার সবচাইতে খারাপ চোর তো এমনিই খারাপ, এর মধ্যে আবার খারাপদের মধ্যে আবার খারাপ হলো যে ব্যক্তি নামাজে চুরি করে।
সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন যে বহুত চোরের কথা তো শুনছি আমরা, ডিম চোর আছে, মুরগি চোর আছে, টাকা চোর আছে, হ্যাঁ মোবাইল চোর আছে, গরু চোর আছে, টিন চোর, গম চোর আছে, ত্রাণ চোর আছে, বহু রকমের চোর আছে, কিন্তু এ আবার কোন চোর যে নামাজ চোর? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষ আবার নামাজের কিভাবে চুরি করে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, নামাজ চুরি হলো রুকু সেজদা ঠিক মতো করে না, আদা আদি করে উঠে যায়, ঠিক মতো পিঠটা ভাঙে না, সোজা করে না, আবার উঠেই আবার চলে যায়, সোজা হয়ে ভালো করে দাঁড়ায় না, দাঁড়ায় একটু অপেক্ষা করে না, এই যে হুলস্থুল করে করে রুকু সেজদা ঠিকঠাক মতো করে না, তাড়াহুড়া করে, এই নামাজই হলো সবচাইতে নিকৃষ্ট চোর। এ হলো নামাজকে চুরি করছে, ফাঁকি দিচ্ছে, তাড়াহুড়ো করছে। কোন কোন বর্ণনা দ্বারা জানা যায় যে এইরকম নামাজের নামাজি, এরকম নামাজি ব্যক্তির নামাজ, এরকম সালাত আদায়কারী ব্যক্তির সালাত, এরকম মুসল্লির সালাত, এটাকে যখন আসমানে ফেরেশতারা উপস্থাপন করে বান্দার আমল হিসেবে, ওইটা পুরাতন তেনার মতো করে নিক্ষেপ করে দেওয়া হয় যে তোমার সালাত দরকার নেই। অতএব এই তাড়াহুড়ো মার্কা নামাজ ছাড়বো তো ইনশাআল্লাহ, নামাজ সুন্দর করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, চার রাকাত নামাজ, চার রাকাত নামাজ পড়তে আমাদের অনেকের তিন মিনিট টাইমও লাগে না, আছে না নাই? আর সূরা তো মাশাআল্লাহ, অনেক লোক আছে যে দশটা পনেরোটা বা পাঁচ সাতটা আটটা সূরা মুখস্থ আছে, কিন্তু উনি বারো মাসের তেরো মাস পাঁচ ওয়াক্তের মধ্যে পাঁচ ওয়াক্তই বা বেশিরভাগ নামাজেই প্রায় ওনার সূরা ফিক্সড, ইন্না তাইনা আর কুল হুয়াল্লাহ, আছে না নাই? ইন্না তাইনা আর কুল হুয়াল্লাহ। এক সাহাবী তিনি কুল হুয়াল্লাহ সূরাকে খুব মহব্বত করতেন, নামাজের মধ্যে প্রত্যেক রাকাতেই তিনি কুল হুয়াল্লাহ পড়তেন, অন্য সূরা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতেন, কিন্তু তার সাথে সূরা কুল হুয়াল্লাহ সূরা ইখলাস সূরা মিলাইতেনই মিলাইতেন, এটা সব রাকাতেই করতেন। তো উনি ইমাম ছিলেন, ওনার ব্যাপারে সাহাবীরা নালিশ করেছেন নবীজির কাছে যে আল্লাহ রসুল উনি অনেক লম্বা করে নামাজ পড়ে, সূরা ফাতিহার পরে উনি সূরা ইখলাস পড়ে, তারপর সূরা মিলায় বা সূরা যাই মিলায় সাথে সূরা ইখলাস পড়ে, তো আমাদের তো অনেক দীর্ঘ হয়ে যায় নামাজটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, তুমি এরকম কেন করো? তখন তিনি বললেন, হে আল্লাহ রসুল, সূরা ইখলাসটাকে আমি অনেক বেশি মহব্বত করি, ভালোবাসি, কারণ এখানে আমার আল্লাহর পরিচয়ের কথা বলা আছে, আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। গোটা কোরআনে একটাই সূরা আছে যেই সূরার একমাত্র বিষয়বস্তু হলেন স্বয়ং আল্লাহ, আল্লাহর জাত, পবিত্র সত্তা। আল্লাহর জাত ছাড়া, আল্লাহর পাকে জাত ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনা এই সূরা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তাহলে একটা সূরার যে কয়টা আয়াত আছে সবগুলো আয়াতের মূল সাবজেক্টটা কাকে ঘিরে? স্বয়ং আল্লাহকে ঘিরে। এই জন্য সাহাবী বলেন যে সূরা ইখলাসটাকে আমি ভালোবাসি, এই জন্য নামাজে আমি অন্য সূরা যাই পড়ি না পড়ি সূরা ইখলাস অবশ্যই পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
তাহলে এটা তো ভালো জিনিস যে সূরা ইখলাস মহব্বত করলেন, কিন্তু আপনি শর্টকাট করার জন্য যে সূরা ইখলাস মেরে দেন প্রত্যেক রাকাতে, সেটা তো ফাঁকিবাজি। এই ফাঁকিবাজি মার্কা নামাজ কখনো ভালো নামাজ হতে পারে না। হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে বুখারীতে একটি হাদিস বর্ণিত আছে। তিনি এক ব্যক্তিকে দেখলেন যে তিনি লোকটা তাড়াহুড়া করে নামাজ পড়ছে, অনেক তাড়াহুড়া করে। তিনি ডাক দিয়েছেন, ডাক দিয়ে বললেন যে তুমি এই তাড়াহুড়া মার্কা নামাজ কতদিন পড়তেছো? উনি বললেন যে কেন, আমি তো আজীবন এভাবেই পড়তেছি। তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় নবীজির সাহাবী, তিনি বললেন লাউ মুত্তা আলা হাযা, তুমি যদি এই নামাজ নিয়ে দুনিয়া থেকে যাও তাহলে জেনে রাখো যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন সেই শরীয়তের উপরে তোমার মৃত্যু হলো না, ইসলামের উপরে, সঠিক দ্বীনের উপরে তোমার মৃত্যু হলো না, এই নামাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ না। এরকম তাড়াহুড়া করা। অতএব তাড়াহুড়া আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ইবনে মাজার হাদিস থেকে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মা'শারাল মুসলিমিন, হে মুসলমানরা, লা সালাতা লিমান লা ইউকিমু সুলবাহু ফির রুকু, যে ব্যক্তি রুকুতে এবং সিজদায় তার পিঠ সোজা করে না, নবীজি বলেছেন তার নামাজ হবে না, তার নামাজ হবে না। অতএব নামাজের মধ্যে আমরা প্রত্যেকটা রোকনকে খুব ধীরস্থিরতার সাথে করব, খুব আস্তে আস্তে আদায় করব। আবারও বললাম, যাদের নামাজে মনোযোগ ধরে রাখা নিয়ে অভিযোগ আছে যে নামাজে অভিযোগ মনোযোগ ধরে রাখতে পারেন না, তারা আল্লাহর ওয়াস্তে নামাজটাকে ধীরে ধীরে আস্তে আস্তে সময় নিয়ে তাড়াহুড়ো করা ছাড়া আদায় করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার সে নামাজের মধ্যে মনোযোগ থাকতে বাধ্য। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। চার রাকাত নামাজ যদি মিনিমাম দশ মিনিট সময় লাগাইতে পারেন তাহলে আপনি মোটামুটি সুন্দর নামাজ পড়ছেন বলা যায়। আর যদি আরো বেশি সময় লাগাইতে পারেন আরো ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন, ফরজ নামাজ মুসল্লিদের দিকে লক্ষ্য করতে হয়, মুক্তাদির দিকে খেয়াল করতে হয়, খুব বেশি লম্বা করা যায় না। কিন্তু তিনি যখন তাহাজ্জুদ পড়তেন এত সময় নিয়ে নামাজ পড়তেন যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে নবীজির যে সালাত ছিল, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ যে ছিল, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, সেই নামাজের সৌন্দর্যের কথা আর বলিও না, কি সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে আর বলার মতো না। কিরকম সুন্দর ছিল তিনি তার বিবরণ দিতে গিয়ে বলছেন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে সূরা কেরাত পড়া শুরু করতেন, এত দীর্ঘ সময় ধরে সূরা কেরাত পড়তেন যে এক পারা, দেড় পারা, দুই পারা, লম্বা পৃষ্ঠাকে পৃষ্ঠা তেলাওয়াত করে শেষ করতেন, রুকুতে যাওয়ার কোনো আলামত থাকতো না। তখন আমরা চিন্তা করতাম যে উনি বোধহয় রুকু আর যাবেন না, দাঁড়া দাঁড়া বোধহয় সারা রাত তেলাওয়াতই করবেন আজকে। এরপর যখন রুকুতে যেতেন, অনেকক্ষণ তেলাওয়াতের পর রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আযীম অথবা সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ অথবা সুবহানাল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযমাহ, এটাও রুকুর তাসবিহ, কয়েকটা তাসবিহ হাদিসে বর্ণিত আছে। এই তাসবিহগুলো তিনি পাঠ করতেন ধীরে ধীরে আস্তে আস্তে মহব্বতের সাথে সুন্দর করে, এত বেশি সময় ধরে পাঠ করতেন।
যে রুকুতে যাওয়ার পর এত সময় দিতেন, আমরা দেখে রীতিমতো ভয় পেয়ে যেতাম যে তিনি মানে রুকু থেকে আর মাথা তুলবেন না, এত সময় ধরে। অনেক সময় রুকু করার পর আস্তে করে মাথা সোজা করতেন, সামি আল্লাহু লিমান হামিদাহ, আস্তে আস্তে বলে সুন্দর করে। আবার সেজদা গিয়ে যখন সেজদার তাসবিহ শুরু করতেন, ওই একইভাবে এত সময় ধরে সেজদার তাসবিহ পড়তেন, মনে হচ্ছে মাথা সোজা করবেন। এইভাবে তিনি প্রত্যেকটা নামাজ আদায় করতেন। তিনি নামাজে যখন দাঁড়াতেন, এত সময় দিয়ে ধরে দাঁড়াতেন যে পা ফুলে যেত। দেখেন, রূপকথার গল্পের মতো লাগে এগুলো। পা মানুষের কখন ফুলে? সহজে পা ফুলে? ঘন্টাকে ঘন্টা যদি এক পায়ের উপরে দুই পায়ের উপরে আপনি দাঁড়ায় থাকেন, ঘন্টায় ঘন্টা যদি পায়ের উপরে দাঁড়ায় থাকেন, তখন আপনার কি হতে পারে? পা ফুলে যেতে পারে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মধ্যে পা ফুলে যেত। তো পা ফুলতে হলে কত সময় ধরে নামাজ দাঁড়ায় থাকা লাগে? আর আমাদের নামাজ শুরু করতে দেরি, শেষ করতে দেরি।